AR স্কুলে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা 5 এবং 6 সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা 7 এবং 8 সমাধান করব। দেখো 7 নম্বরে বলা হয়েছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। অর্থাৎ a square plus 1 by a স্কোয়ারের যে মান পাবো আমরা a to the power 4 plus 1 by a to the power 4 এর একই মান পাবো। দেখো তাহলে আমরা সমাধান করি, তাহলেই বুঝতে পারবো। সাথে আমাদের কি দেওয়া আছে দেখো, আমাদের দেওয়া আছে এখানে a plus 1 by a সমান হচ্ছে 2, a plus 1 by a equal হচ্ছে আমাদের 2, তাই না? এবার আমাদের দেখো বাম পক্ষ, এই এতটুকু হলো বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ। তো আমাদের বাম পক্ষে কি আছে দেখো, আমাদের বাম পক্ষে আছে, আচ্ছা বাম পক্ষে আছে a square plus 1 by a square, তাই না? এইটাই তো বাম পক্ষে আছে। এখন আমরা তো এইটা জানি, দেখো যে আমরা এটা জানি না যে, আচ্ছা এদিকে লিখি আমরা a square plus b square equal কি a plus b whole square minus 2ab। এই সূত্রটা আমরা আগের ক্লাসে দেখেছিলাম, তাই না? এই সূত্র সম্পর্কে আমরা জানি। এখন দেখো আমরা এখানে তাহলে লিখতেই পারি, এটাকে যদি আমরা এ কল্পনা করি আর এটাকে যদি বি কল্পনা করি, তাহলে আমরা লিখতে পারি না যে a plus b 1 by a এর whole square minus 2 a হচ্ছে আমাদের এ আর বি হচ্ছে কি 1 বাই এ, তাই না? এবার দেখো এই যে এ প্লাস 1 বাই এর একটা মান আছে দেওয়া ছিল, a plus 1 by equal 2 ছিল, তাহলে আমরা এখানে 2 যদি বসাই, তাহলে 2কে বসাই এর উপরে স্কোয়ার ছিল, স্কোয়ার দিলাম, মাইনাস 2, এই উপরে এ আর নিচের এ এইটা এটা ক্রস দেওয়া যায়, কাটা দেওয়া যায়, কেটে দিলাম আমরা। ওকে, এখন আমাদের দেখো হিসাব করি যদি, তাহলে হচ্ছে 2কে যদি বর্গ করো তাহলে হবে 4 হবে, 4 মাইনাস 2, 4 থেকে যদি তুমি 2 মাইনাস করো তাহলে অবশ্যই এটা থাকে 2। ওকে, এবার আসো, এবার আমরা ডান পক্ষ দেখি। ডান পক্ষে আমাদের কি বলা ছিল দেখো, ডান পক্ষ আমাদের বইয়ে দেওয়া ছিল কি বলো, এই যে ডান পক্ষ দেওয়া ছিল a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে আমরা এখানে লিখি যে a to the power 4 plus 1 by a to the power 4। এবার আমরা এটাকে একটু সাজায় নিব। দেখো যদি একে আমরা একটু ভেঙে নেই যে এর উপরে স্কোয়ার দিয়ে আরেকটা স্কোয়ার করি, তাহলে আলটিমেটলি কি 4ই হচ্ছে, কিন্তু আমরা একটু আমাদের সুবিধার জন্য ভেঙে নিলাম। প্লাস ওয়ান বাই এ স্কোয়ার এর উপর একটা স্কোয়ার করে দিলাম। এখন আমরা সূত্রের সুবিধার্থে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফরম্যাটে আনলাম। তো A square plus B square সমান আমরা সূত্র জানি কি, A plus B whole square minus two A B. Okay, আমরা এটা এখন ইউজ করবো এখানে। তাহলে আমাদের এ হচ্ছে এ স্কোয়ার প্লাস বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, এর উপর হলো whole square minus two, A হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, তাই না? ওকে, এবার দেখো A square plus one by A স্কোয়ারের আমাদের কোনো মান নাই, কিন্তু আমাদের মান দেওয়া আছে কি A plus one by A. তাহলে এখানে যদি আমরা আবার এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ইউজ করি তারপরে না আমাদের মান আসবে। তাহলে এখানে আবার সূত্র ইউজ করি, তাহলে এতটুকু সময় আমরা কি লিখতে পারি যে এটা হচ্ছে আমাদের এ, এটা বি, তাহলে A plus one by A, A হলো whole square minus two two A, A হচ্ছে আমাদের এ আর বি হচ্ছে ওয়ান বাই এ, আর এই উপরে যে একটা হোল স্কোয়ার ছিল এটা আমরা এখানে লিখে দিলাম, এ হোল স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো এখানে এ স্কোয়ার ছিল আর এখানে কি নিচে উপরে ছিল এ স্কোয়ার, নিচে ছিল এ স্কোয়ার, এই এ স্কোয়ার আর এ স্কোয়ার এ স্কোয়ার আমরা কাটতে পারি, অবশিষ্ট থাকে কি মাইনাস টু। ওকে, মাইনাস টু রাখলাম। এবার দেখো এই যে এ প্লাস ওয়ান বাই এর একটা মান ছিল, কত ছিল মান? A plus one by equal two ছিল। এখন আমরা এখানে টু বসাতে পারি, তাহলে টু যদি বসাই তার উপরে টু এর উপরে আমাদের কি হবে স্কোয়ার ছিল, এই স্কোয়ার দিলাম, আর এখানে মাইনাস এই যে টু ছিল টু, এবং এই এ আর এ কাটা যায়, কেটে দিলাম আমরা। এবার ব্র্যাকেট দিয়ে উপরে একটা টু ছিল না, এই টুটা রাখলাম আমরা এখানে, আর মাইনাস টু। আবার দেখো এই টুকে যদি তুমি বর্গ করো তাহলে কি হবে ফোর হবে, ফোর মাইনাস টু, ব্র্যাকেট এই বর্গটা রাখলাম এখানে মাইনাস টু। ফোর থেকে যদি তুমি টু মাইনাস করো তাহলে থাকবে হচ্ছে টু, আর টুকে যদি বর্গ করো মাইনাস, এই বর্গটা এখানে বসালাম মাইনাস টু। এবার টুকে বর্গ করলে হচ্ছে কত four, four minus two, four থেকে যদি তুমি টু বাদ দাও তাহলে অবশিষ্ট থাকে হচ্ছে টু। অর্থাৎ আমাদের বাম পক্ষে কি ছিল দেখো, বাম পক্ষে আমাদের মান আসছিল টু, আর ডান পক্ষ কত আসলো টু, অর্থাৎ আমাদের বাম পক্ষ আসলে কি ডান পক্ষ সমান। সুতরাং আমরা বলতে পারি কি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, পক্ষ প্রমাণিত। ওকে, আশা করি এটা বুঝতে পারছো। এরপর আমরা 8 নং সমাধান করব। আটে বলতেছি A plus B equal root over seven plus A minus B equal root over of five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal 24। অর্থাৎ আমাদের eight A B into A square plus B square equal 24 প্রমাণ করা লাগবে। ওকে, যেগুলো দেওয়া ছিল এগুলো আমরা আগে প্রথম উঠাইনি। দেখো আমাদের দেওয়া ছিল কত দেওয়া ছিল? দেওয়া ছিল এ প্লাস বি, তাই না? A plus B equal root over of 7, root over 7, এবং a minus b, a minus b সমান কত ছিল? Root over 5, root over 5। এবার আমাদের ওখানে কি দেওয়া আছে দেখো, প্রদত্ত রাশিতে, প্রদত্ত বলতে না, বাম পক্ষে একটু বাম পক্ষ সমান আমরা ডান পক্ষ 24 প্রমাণ করব। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ, বাম পক্ষে আমাদের কি আছে? 8ab into a square plus b square, 8ab into a square plus b square, right? এবার দেখো, আচ্ছা আমরা এটাকে একটু সাজায় নিব, এই জন্য আমরা সাজায় নিব, আমরা এইটা জানি। দেখো তোমাকে আগে কিছু সূত্র সম্পর্কে জানি। দেখো একটা সূত্র আছে 4ab, 4ab সমান a plus b whole square minus a minus b whole square, এটা একটা হলো 4ab সূত্র। ওকে, এটা আমরা এখানে লিখে রাখি যে 4ab equal হচ্ছে কত? A plus b whole square minus a minus b whole square. Okay, আরেকটা সূত্র আছে দেখো যে 2 into a square plus b square equal হচ্ছে a plus b whole square plus a minus b whole square. Okay, আমরা এটা উঠাই নিই যে 2 into a square plus b square equal হচ্ছে কি a plus b whole square, a plus b whole square plus a minus b whole square, a minus b whole square. Okay, এবার দেখো ম্যাথে আসো। ম্যাথে আমাদের দেওয়া আছে 8ab into a square plus b square. এবার এই 8ab কে একটু আমরা ভেঙে লিখবো। ভেঙে লিখলে আমরা লিখতে পারি না যে 4ab into 2, অর্থাৎ 4 আর 2 যদি গুণ করি তাহলে আমাদের 8ab হচ্ছে। আর এখানে তো a square plus b square, a square plus b square ছিল। এবার দেখো 4ab সূত্র সম্পর্কে আমরা কি জানি? 4ab সমান জানি কি a plus b whole square minus a minus b whole square, তাই তো? এবার এটা আমরা লিখে নিব যে a plus b whole square minus a minus b whole square. এরপর এখানে কি আছে? ইন্টু, ইন্টু তাহলে আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিই এখানে, তাহলে into 2 into a square plus b square সমান কি জানি? 2 into a square plus b square equal হচ্ছে কি a plus b whole square, a plus b whole square plus a minus b whole square, তাই না? এগুলোই তো সূত্র। ওকে, আবার দেখো এখন আমরা মানগুলো বসাবো, তাহলে আমাদের অঙ্কের অ্যান্সার চলে আসবে। এ প্লাস বি সমান আমাদের একটা মান দেওয়া ছিল, দেখো এ প্লাস বি সমান কত ছিল? রুট ওভার অফ 7, আর এ মাইনাস বি সমান ছিল root over of 5। A plus B এবং এ মাইনাস বি এর মানগুলো এখন বসাবো। এ প্লাস বি সমান আমাদের ছিল কি? রুট ওভার অফ 7, এই সরি এটা হলো 7, তাহলে 7-এর উপর স্কোয়ার মাইনাস আর এ মাইনাস বি সমান ছিল আমাদের কি? 5, রুট ওভার অফ 5 এর উপরে square. Okay, into A plus B সমান আমাদের হলো কি? রুট ওভার অফ 7 এর উপর square plus A minus B সমান হচ্ছে কি? রুট ওভার অফ 5, তাহলে রুট ওভার অফ 5 এর স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে রাখলাম। এখন দেখো তো এই রুট আর স্কোয়ারে ক্যান্সেল করা যায়, থাকতেছে কি আমাদের বলো? থাকতেছে আমাদের শুধু কি 7, আর এখানে হলো মাইনাস, এই রুট আর স্কোয়ারে চলে গেল, থাকতেছে আমাদের 5 ইন্টু এখানে এই রুট আর স্কোয়ারে চলে গেল আমাদের থাকতেছে 7, আর এই প্লাস এই রুট আর স্কোয়ারে যদি চলে যায় তাহলে থাকতেছে আমাদের এখানে 5। ওকে, এখন 7 থেকে যদি তুমি 5 মাইনাস করো তাহলে থাকে কত? 2, এই যে ইন্টু রাখলাম, আর 7 আর 5 যদি যোগ করো তাহলে হচ্ছে কি 12, তাহলে 2 আর 12 গুণ করলে কি হয়? 24। আমাদের কি প্রমাণ করতে বলছিল? প্রমাণ করতে বলছিল যে এতটুকু সমান কি হবে, এই দেখো এবার 8ab into a square plus b square সমান 24 হবে, অর্থাৎ আমাদের 24 আসছে। তাহলে আমরা বলতে পারি কি এত 24 কি ডান পক্ষ, ডান পক্ষ। ওকে, আশা করি এটা বুঝতে পারছো। ঠিক আছে, আজকের ক্লাসে এ পর্যন্তই। আর নেক্সট ক্লাসে আমরা 9 এবং 10 সমাধান করব।